এখন আল্লাহর রহমতে অনেকটাই আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সুদূর জামালপুর থেকে আগত আমাদের একজন সম্মানিত রোগী। সে দীর্ঘদিন যাবৎ নাকের মাংসবৃদ্ধি পলিপাসের সমস্যা ভুগতেছিল, সে অনেক কষ্ট করছিল। আজকে জানবো যে ভাই আসলে এই পলিপাসের কারণে মূলত তার কি কি সমস্যাগুলো হতো। ভাই, আপনার আসলে পলিপের সমস্যার কারণে আপনার কি কি সমস্যাগুলো হতো যদি একটু বিস্তারিত বলতেন।
আমার এক নাক বন্ধ হয়ে আসতো, আবার আরেক নাক চালু হইতো, আবার আরেক নাক বন্ধ হয়ে আসতো, আবার এটা চালু হইতো। ডোপ দিলে ক্লিয়ার হইতো, ডোপ না দিলে ক্লিয়ার হইতো না। এবং কি প্রচণ্ড মাথা ব্যথা করতো, মাথা ব্যথা অনেক মাথা ব্যথা করতো। সে সময় ডোপ দিলে নাকটা ক্লিয়ার থাকলে মাথা ব্যথা একটু কমতো। এখন আল্লাহর রহমতে অনেকটাই আমি ভালো আছি।
আমাদের চিকিৎসা নেওয়ার পর এখন আপনার নাকটা, নাকে কি ড্রপ ইউজ করা লাগে কিনা,
জি না, নাকে ডোপ ইউজ করা লাগে না, মাথা ব্যথা কমে গেছে অনেক।
মাথা ব্যথা এখন আছে? কমে গেছে।
জি,
আর আমাদের চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগলো?
খুবই ভালো, আল্লাহর রহমতে এরকম চিকিৎসা অনেক ভালো, এই চিকিৎসাটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে করেন অনেক দূর থেকে একটা আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে আমাদের এখানে আসছেন, যে আত্মবিশ্বাস নিয়ে আমাদের এখানে আসছেন ওটা কি আপনি পেয়েছেন কিনা?
জি ইনশাল্লাহ পেয়েছি।
তো আপনার মতন এরকম অসংখ্য লোক আছে যারা আসলে জানেই না যে সত্যিকার অর্থে কোথায় গেলে একটি ভালো চিকিৎসা পাবে তারা। তাদের উদ্দেশ্য যদি আপনি কিছু কথা বলতেন।
জি, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা ইনা এনাদের সঙ্গে যোগাযোগ করুন, Taqwa Health care-এর সাথে যোগাযোগ করুন, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো চিকিৎসা পাবেন আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ নাকের মাংসবৃদ্ধি পলিপাসের সমস্যা নিয়ে জর্জরিত আছেন, অনেক জায়গা থেকে অনেক ধরনের চিকিৎসা নিয়েছেন, অনেক কষ্টদায়ক চিকিৎসা নিয়েছেন, অনেক অপারেশন করেছেন, কিন্তু ভালো ফলাফল পান না, তারা একটা আস্থার জায়গা রাখতে পারেন Taqwa Health care-কে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।